বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা, পর্ব ২৬, লেখিকা নির্জারা নীরা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। হাত পা কাঁপছিল আমার। রিচার্ডের সামনে এমন কথা নিজেকে ধুলায় মিশিয়ে দিচ্ছিল। চোখ ঠেলে পানি চলে আসছিল, কিন্তু দাঁতে দাঁত চেপে পানি বেরোতে দিলাম না। খুব কষ্টে মাথা উপরে তুললাম। রিচার্ড হাঁ করে তাকিয়ে আছে। হঠাৎ কি হয়ে গেল সেও বুঝে উঠতে পারেনি। লিও এখনও ফোলা নাক নিয়ে কাঁটা চামচ আর নাইফ নিয়ে টুংটাং করছে। আমার গলা দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। তারপরও বহু কষ্টে ভাঙা ভাঙা গলায় বললাম, I am so sorry Leo. Leo মুখ তুলে চাইল না। আমার ভিতরটা কেমন ভেঙে যাচ্ছিল। কোনো মতে উঠে দাঁড়ালাম। তারপর আর পিছু তাকালাম না। দ্রুত পদক্ষেপে বেরিয়ে এলাম। আসার সময় রিচার্ডের কণ্ঠ শুনতে পেয়েছিলাম। সে আমাকে ডাকছিল, কিন্তু আমি দাঁড়ালাম না। বাইরে আসতেই চোখের পানি বাঁধ মানল না, ঝরঝর করে কেঁদে দিলাম। আম্মু, আম্মুরে, ও আম্মু, তুমি কোথায়? পুরো ইয়ার্ড কান্না করতে করতে পেরিয়ে এলাম। এই পুরোটা সময় শাকিরা আমার পাশ পাশ হাঁটতে হাঁটতে শুধু ঘেউ ঘেউ শব্দ করছিল, যেন বলছিল, এই মেয়ে, কি হয়েছে তোমার? কেন কাঁদছো? ইয়াক ছি, দেখ তোমার নাকের মাথায় সর্দি জমেছে, মুছো ওটা। আমি স্কার্ফের সাথে চোখের পানি, নাকের পানি মুছে একাকার করে ফেললাম। হোস্টেলে পৌঁছেও কারোর সাথে কথা বললাম না। ক্ষুধায় পেট চোচো করছে, অথচ আমি এত রান্না করেও এক ফোঁটা খেতে পারিনি। খাবার খেলাম রাতে, তারপর আবার শুয়ে পড়লাম। হাত পা অসাড় হয়ে আসছে। বই খুলেও দেখতে ইচ্ছে করছে না, শুধু শুয়ে শুয়ে কান্না করতে ইচ্ছে করছে। ভীষণভাবে ঘরের কথা মনে পড়ছে। আম্মু থাকলে আমার মাথায় হাত বুলিয়ে দিত আর মুহূর্তে সব বিষাদগ্রস্ততা কেটে যেত। কিন্তু এখন কেউ পাশে নেই, আছে শুধু একরাশ হাহাকার।
পরদিন ভার্সিটিতে গেলাম না, শুধু শুয়ে শুয়ে প্রহর গুনলাম। বিকেলে কাজ যাওয়ার আগ মুহূর্তে হোস্টেলে বলে গেলাম যে আমার সাথে যদি কেউ দেখা করতে আসে তাকে যেন ঢুকতে দেওয়া না হয়। জানি না কেন বললাম, তবে আমার অবচেতন মন বলল কেউ না কেউ আমার সাথে দেখা করতে আসবে, কিন্তু আমি কারোর সাথে দেখা করতে চাই না। মার্থা হাউসে গিয়ে প্রথমে আমাকে মিস মার্থার মুখোমুখি হতে হলো। ওনার রাগান্বিত ভয়ানক চেহারা দেখে মাথা নিচু করেছিলাম। তিনি আমার উপর প্রায় আধ ঘন্টা চিল্লালেন।
বাংলাদেশে প্রথম প্রথম ভ্যাট চালু হয় 1991 সালে। ট্যারিফ কমিশন যে মন্ত্রণালয়ের অধীন? বাণিজ্য মন্ত্রণালয়। যে উৎস থেকে বাংলাদেশ সরকারের রাজস্ব আয় সর্বোচ্চ? মূল্য সংযোজন কর। মূল্য সংযোজন কর বাংলাদেশে চালু করা হয় 1 জুলাই 1991 সালে। TIN এর পূর্ণরূপ হচ্ছে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার। বর্তমান আয়কর আইনে পুরুষদের জন্য নিম্নতম করযোগ্য আয় 2,50,000 টাকা। বাংলাদেশের আর্থিক বছর জুলাই জুন। আইডিআই এর পূর্ণরূপ কি? ইনক্লুসিভ ডেভেলপমেন্ট ইন্ডেক্স এর ভিত্তিতে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের স্থান দ্বিতীয়। 2018 সালে বাংলাদেশের পার ক্যাপিটা জিডিপি নমিনাল 1752 মার্কিন ডলার। বাংলাদেশ 2018-19 অর্থবছরের বাজেটে জিডিপির প্রবৃদ্ধির হার 7.80%। 2019-20 অর্থবছরের বাজেটে জিডিপি প্রবৃদ্ধি বৃদ্ধির হার 8.20। বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় 1998 সালে। দেশে বর্তমানে দারিদ্র্যের হার 21.8%। গ্রামীণ মানুষের কল্যাণে সমাজসেবা অধিদপ্তর পরিচালিত কর্মসূচির নাম RSS। যে সময়ে মঙ্গা দেখা দেয় ভাদ্র, আশ্বিন, কার্তিক। দারিদ্র্য বিমোচনে যে কর্মসূচি এখন পর্যন্ত সফল হিসেবে বিবেচিত হয় ক্ষুদ্র ঋণ। দ্বিতীয় দারিদ্র্য নিরসন কৌশলপত্রের মেয়াদকাল জুন 2010 থেকে জুন 2012। আমাদের দেশের চরম দরিদ্র যারা 1805 কিলোক্যালোরি কম খাদ্য খায়। PRSP এর পুনরূপ পভার্টি রিডাকশন স্ট্র্যাটেজি পেপার। মানব উন্নয়ন সূচক HDI report 2019 অনুযায়ী বাংলাদেশের অবস্থান 135তম। 2021 সালের দারিদ্র্যের লক্ষ্যমাত্রা 15%-এ নামিয়ে আনা। BVGF এর পুনরূপ ভালনারেবল গ্রুপ ফিডিং। BGD এর পুনরূপ ভালনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট। দৈনিক $1.35 আয়কে সর্বনিম্ন ধরে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দারিদ্র্য পরিমাপ করাকে বলা হয় এশিয়ান পভার্টি লাইন। দারিদ্র্য হিসেবে গণ্য হয় দৈনিক আয় $1.25 কম হলে।
সবচেয়ে কম দরিদ্র মানুষ অধ্যুষিত বিভাগ ঢাকা। দরিদ্র হারে শীর্ষ জেলা কুড়িগ্রাম 70.8%। একটি বাড়ি ও একটি খামার কর্মসূচির আওতাধীন উপকার ভোগকারীর সংখ্যা 50 লক্ষের অধিক। বাংলাদেশের পণ্য আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর অবস্থিত পটুয়াখালী। টিকফা চুক্তির দুই পক্ষ হল যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ। সম্প্রতি যে স্থলবন্দর আনুষ্ঠানিক যাত্রা শুরু করে তামবিল স্থলবন্দর। বেনাপোল সীমান্ত যে জেলায় যশোর। বাংলাদেশ থেকে সবচেয়ে ওষুধ রপ্তানি হয় মিয়ানমার। বাংলাদেশ থেকে সবচেয়ে ওষুধ রপ্তানি হয় মিয়ানমার। বাংলাদেশে বেশি রেশম হয় রাজশাহী। বাংলাদেশে চীনা মাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। বাংলাদেশের মাননীয় বাণিজ্য মন্ত্রীর নাম টিপু মুনশি। বাংলাদেশের প্রথম ও একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার অবস্থিত চট্টগ্রাম। সারা দেশে বিসিকের শিল্পনগরী রয়েছে ৭৬টি। হাজারীবাগের ট্যানারি শিল্প স্থানান্তর করা হয় সাভারে। বিসিক শিল্প পার্ক অবস্থিত বিসিক শিল্প পার্ক অবস্থিত সিরাজগঞ্জে। BSCIC special economic zone Kumarkhali, Kushtia. দেশের ইপিজেড সমূহের বিনিয়োগ রয়েছে ৩৭টি দেশের। ২০১৮-১৯ অর্থবছরের জিডিপিতে ম্যানুফ্যাকচারিং খাতের অবদান ২৪.২১, সাময়িক দেশের সর্বোচ্চ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী বিষয় রেডিমেড গার্মেন্টস। ২০১৮ সালে বাংলাদেশ সবচেয়ে বেশি জনশক্তি রপ্তানি করে সৌদি আরবে। মোট জনশক্তি রপ্তানি ৩৫%। ২০১৮-১৯ অর্থবছরের প্রসূতি প্রেরিত অর্থের পরিমাণ ১৬,৪১৯.৬৩ মিলিয়ন মার্কিন ডলার। বৈদেশিক বাণিজ্য ঘাটতির অধিকাংশ পূরণ হয় রেমিটেন্স থেকে। বৈদেশিক বাণিজ্য ঘাটতির অধিকাংশ পূরণ হয় রেমিটেন্স থেকে। রেমিটেন্স অর্জনে বিশ্বে বাংলাদেশের অবস্থান নবম। বাংলাদেশ সবচেয়ে বেশি রেমিটেন্স অর্জন করে সৌদি আরব থেকে। ওয়েস্টার্ন ইউনিয়ন হলো বৈদেশিক মুদ্রা প্রেরণের একটি বৈধ মাধ্যম। মধ্যপ্রাচ্যে শ্রম জনশক্তি প্রেরণের হার ৬৫%। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশি প্রবাসী সংখ্যা ১০,০৮,৫২৫।
গার্মেন্টস শিল্প এর সার্বিক ব্যবস্থাপনা অ্যালায়েন্স যে দেশভিত্তিক গার্মেন্টস ব্র্যান্ডগুলোর সংগঠন যুক্তরাষ্ট্রের। অ্যালায়েন্স যে দেশভিত্তিক গার্মেন্টস ব্র্যান্ডগুলোর সংগঠন যুক্তরাষ্ট্রের। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রধান পণ্য বা খাত শিল্প তৈরি পোশাক। বাংলাদেশের প্রথম ইপিজেড স্থাপিত হয় চট্টগ্রামে। বাংলাদেশের পোশাক খাতের প্রধান বৈদেশিক বাজার যে দেশ যুক্তরাষ্ট্র। বাংলাদেশে ইপিজেডের পণ্য এক্সপোর্ট প্রসেসিং জোন শুরু হয় 1983 সালে। ইপিজেডের চালু শিল্পের মধ্যে সর্বোচ্চ বিনিয়োগ যে শিল্প তৈরি পোশাক শিল্প। বাংলাদেশের দ্বিতীয় ইপিজেড স্থাপিত হয় ঢাকায় সাভারে। ট্রেড ইউনিয়ন বলতে বোঝায় শ্রমিক সংগঠন। 1973 সালে প্রতিষ্ঠিত বাংলাদেশের প্রথম garments company Riaz garments limited.